হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের মাঝে বিশাল একটা আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখুন, এই যে ভিডিওর ভিতরে যেগুলো দেখা যাচ্ছে গরু, এগুলো কিন্তু বন গরু। এটা চায়নাতে প্রচুর পরিমাণে বন গরু আছে। দেখুন আপনারা লাইন ধরে সারিবদ্ধভাবে দেখেন লাখ লাখ গরু নদী পার হচ্ছে। এবং এই আজকে আবার একটা ভিডিও এটার সাথেই জয়েন করছি। ভিডিওটা খুবই মজাদার। একটা ঈগল পাখি দেখুন কিভাবে মাছ ধরছে সমুদ্রের, মানে অতল সমুদ্রে। দেখেন এই ঢেউয়ের মাঝে দেখেন মাছ ধরে নিয়ে উপরে উঠবে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং আমার চ্যানেলের ভিডিও যদি দেখে ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন, ভিডিওটি আরও তো আছে অনেক, ভিডিওটি দেখুন, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি খুবই ভালো লাগবে। একটা আকর্ষণীয় ভিডিও এটা দেখেন, জ্যান্ত মুরগি। এই বাঘের এই একটা পুকুর আছে, পুকুরে একটা দ্বীপ মতো আর কি, এখানে চতুর সাইডে তার কাটার বেড়া দেওয়া এবং এই বেড়ার ভিতরে বাঘ আছে, আট থেকে দশটা বাঘ আছে। পানির ভিতরে জ্যান্ত মুরগি মানুষে ফেলছে এবং সেটা দেখেন বাঘে খুঁজে খুঁজে খাইতেছে কেমন করে দেখেন। খুব মজার একটা কাহিনী, কিন্তু এটা মজা আমরা পাচ্ছি, কিন্তু সে মুরগিটাই জানে মজা কতটুকু। আসলে আমরা কিন্তু এই ধরনের ভিডিও দেখে বুঝতে পারি যে যার যতটুকু ক্ষমতা আছে সে সে ক্ষমতা মানে প্রবল প্রলোভ করবে, এটাই স্বাভাবিক। দুনিয়ার পরে এটাই চলছে। আর আল্লাহ পাক যে রিজিক লিখছে, যেমন আমরা মাছ ধরে খাই, পশু পাখির ভিতরে অনেক কিছুই আমাদের হালাল করছে আল্লাহ, সেগুলো খাই। তো দেখুন এই বাঘটা মুরগিটা কিভাবে ধরে সেটুকু দেখে আসি। আপনারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, এবং ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখে অবশ্য কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আমার এই ভিডিওটি আমি জানি যতটুকু বিশ্বের বিভিন্ন জায়গায় বাঙালি ভাইরা, আমার ভাই বোনেরা ভিউয়ার্স বেশি, সবাই আর কি আমার বাংলা ভাষী যারা আছেন তাদেরকে আকর্ষণীয় করে তোলার জন্য এবং টাইম মানে পাস করার জন্য, আপনাদের দেখার জন্য সুন্দর সুন্দর ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন মুরগিটা এবার ধরে ফেলছে শিওর, হ্যাঁ এখন ধরে ফেলছে মুরগিটা। তো দেখুন এই ধরনের ভিডিও কার না ভালো লাগে বলেন? আপনার কি ভালো লাগছে? আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন সাবস্ক্রাইবের পরে। এই দেখুন আর একটা ভিডিও, এটা ওই পাশাপাশি ভিডিও, এটা দেখেন কুমির ধরলো চিতাবাঘে।
জঙ্গলের পাশে চিতাবাঘ ছিল, দেখেন সমুদ্রে, এটা হচ্ছে।